দেবদারু এডিসি ভিলেজে সঠিকভাবে কাজ করতে পারছে না আরক্ষা দপ্তরের কর্মীরা। ঘটনার বিবরণে জানা যায়, বাইখোড়া থানাধীন দেবদারু ফাঁড়ি আইন অমান্যকারীদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারছে না দেবদারু ফাঁড়ির পুলিশ। দেবদারু ফাঁড়ির অধীনে অধিকাংশ যান চালকরা প্রতিনিয়ত ট্রাফিক আইন অমান্য করে চলেছে। গত 26শে অক্টোবর শিলাছড়ি থেকে আগত কিছু জিপ চালক ও বোলেরো পিকআপ গাড়িকে অতিরিক্ত যাত্রী বহন করার জন্য motor vehicles act অনুযায়ী জরিমানা করা হয়। এই জরিমানা করাতে বিক্ষোভের মুখে পড়তে হয় দেবদারু ফাঁড়ির ওসি বকুল রিয়াংকে। তিনি জানান, জরিমানা করার পর কিছু লোক একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। সকলে এই জরিমানা অবৈধ বলে দাবি করেন। বিক্ষোভকারীরা জরিমানা ফিরিয়ে দেবার জন্য চাপ সৃষ্টি করে বলে অভিযোগ। এ নিয়ে প্রতিনিয়ত সঠিকভাবে কাজ করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পুলিশকে, এমনটাই জানান দেবদারু ফাঁড়ি থানার ওসি বকুল রিয়াং। বুধবার সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে সমস্ত ঘটনার বিবরণ তুলে ধরেন ওসি বকুল রিয়াং।
তো 26 তারিখ বিকাল 3:30, 4টার দিকে আমরা লকডাউন বাজারে গাড়ি চেকিংয়ে বসি। তো তখন দেখা যায় যে শিলাছড়ির দিক থেকে তিন চারটি কমান্ডার জিপ, যাহার মধ্যে আমরা ভায়োলেশন দেখতে পাই, কমান্ডার জিপের উপরে, ছাদের উপরে প্রায় পাঁচ ছয়জন এভাবে খুব ঝুঁকিপূর্ণভাবে তারা ওভার প্যাসেঞ্জার এদিকে জোলাইবাড়ির দিকে চালিয়ে আসছে এবং কিছু বোলেরো পিক আপ গাড়ি, যেখানে বোলেরো পিক আপ গাড়ি goods carrier vehicle, যেখানে 1+2 এরকম সিটিং ক্যাপাসিটি থাকে as per transport department rule. কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে 20 জন, 25 জন এভাবে ট্রাফিক ভায়োলেশন করে আসছে। তো তখন আমরা প্রপার চালান, ই-চালান মেশিনের মাধ্যমে অ্যাজ পার ল তিনটি গাড়িকে প্রায় 1800 টাকা, তিন চারটি গাড়িকে প্রায় 1800 টাকা আমরা ফাইন কালেক্ট করি। কিন্তু সেখানে কিছু জনতা বলতে বিশেষ করে ইয়ং জেনারেশন আমাদের, due to lack of knowledge, তারা মিসগাইড হইয়া আমাদের গাড়ি চেকিংয়ের বিষয়টিকে অবৈধ বলে চ্যালেঞ্জ করে এবং তারা আমাদের যে ফাইন খাতা ই-চালান মেশিনের মাধ্যমে সেগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য ফোর্স করতে চেষ্টা করে।
Syandan TV.